সরকারের আইনকে বৃদ্ধাঙ্গুলি মানে বুড়ো আঙুল দেখিয়ে এখানে শব্দবাজি ফাটানো হয়েছে। কিন্তু কোথায় যেন বইয়ের সম্বন্ধে যে আকৃষ্ট করবার, বই সম্বন্ধে আগ্রহ বাড়াবার যে প্রচেষ্টা, সেখানে ঘাটতি আছে। সব দেখে নতুন দাকে দেখে বলেছিলেন যে উপলক্ষ আসল বস্তুকে ছাড়িয়া যায়।
জেলা বইমেলার উদ্বোধনে দেদার ফাটল শব্দবাজি, মঞ্চে উপস্থিত পুলিশ সুপার, জেলা শাসক, তাদের সামনেই ক্ষোভ প্রকাশ মন্ত্রীর। সরকারি নির্দেশিকাকে রীতিমতো বুড়ো আঙুল দেখিয়ে জেলা বইমেলার উদ্বোধনের বাজি ফাটানো হলো, আর তাতেই ক্ষোভ প্রকাশ করলেন উত্তরবঙ্গ উন্নয়ন মন্ত্রী উদয়ন গুহ। সোমবার মালবাজারে পঁয়ত্রিশতম জলপাইগুড়ি জেলা বইমেলার উদ্বোধন হলো। সেই উদ্বোধনী অনুষ্ঠানে জলপাইগুড়ি জেলা পুলিশ প্রশাসনের শীর্ষ আধিকারিকদের পাশাপাশি উপস্থিত হয়েছিলেন উত্তরবঙ্গ উন্নয়ন মন্ত্রী উদয়ন গুহ। অনুষ্ঠান উদ্বোধনের রীতি প্রদীপ প্রজ্বলন করা হয়, ঠিক তারপরেই ফাটানো হয় শব্দবাজি। মঞ্চে উপস্থিত পুলিশ সুপার উমেশ খান্ডেওয়ালে গণপত, জেলা শাসক শামা পারভিন সহ প্রশাসনের অন্যান্য আধিকারিকরা। এরই মধ্যে মঞ্চে নিজের বক্তব্য রাখতে গিয়ে এই বাজি ফাটানো হয়, ক্ষোভ প্রকাশ করেন মন্ত্রী।
সব আছে, কিন্তু বই মেলার যে থিম, বই মেলার যে চিন্তা ভাবনা, সেটার যেন কোথায় ঘাটতি আছে, এটাকে কাটিয়ে উঠতে হবে। আজকেই আমিও ফেসবুকে করি।
বইয়ের সংখ্যা তো আমি দেখিনি, তবে লোকের সংখ্যা কম, এটা চোখে দেখা গেল।
পৌরসভার উদ্যোগে মালবাজারে অনুষ্ঠিত হতে চলেছে বা অনুষ্ঠিত হচ্ছে।
এটা বিশেষ করে ছাত্রছাত্রীদের এখানে আনতেই হবে।
আমাদের মধ্যে উপস্থিত আছেন আমাদের
হ্যাঁ,
বই মেলাকে সার্থক করতে গেলে ছাত্রছাত্রীদের আনতে।
উদ্বোধক রুচিতা গুপ্ত সহ কিছুক্ষণ আগে
কেমন লাগলো আপনার?
এমনি তো সাজানো গোছানো ভালো আছে,
বক্তব্য রেখে গেল আমাদের উত্তরবঙ্গ উন্নয়ন দপ্তরের মন্ত্রী উদয়ন গুহ।
আপনি নিজেই বক্তব্যের মাঝে বললেন যে বুড়ো আঙ্গুল দেখিয়ে এখানে মানে শব্দবাজি একটা, বুড়ো আঙ্গুল দেখিয়ে সরকারের নিয়মকে শব্দবাজি যে ফাটানো হয়েছে, আপনি নিজেই বললেন
আমাদের মধ্যে উপস্থিত আছেন শিলিগুড়ি কর্পোরেশনের মেয়র, প্রাক্তন মন্ত্রী
করলেই ভালো হতো,
বক্তব্যে, একটা অঘটনও ঘটে মঞ্চে।
মাননীয় গৌতম দেব।
এটা না করলে ভালো হতো, শব্দবাজিটা না করা বইমেলার সাথে বাজের কি সম্পর্ক?
আমাদের মধ্যে উপস্থিত আছেন পশ্চিমবঙ্গ সরকারের অনগ্রসর শ্রেণী আদিবাসী কল্যাণ দপ্তর।